এই পৃথিবীটা আমরা আসলে চিনি? রোজ আমাদের চারপাশে ঘটে চলছে এমন সব ঘটনা যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞানেরও নেই। আসসালামু আলাইকুম। Sacred and Secret নিয়ে এসেছি আপনাদের জন্য ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া অজানা অদ্ভুত আর ভয়ের এক একটি সত্য ঘটনা। এটা শুধু গল্প নয়, এই সবই সত্য, প্রমাণসহ। আর আজ শুরু করছি প্রথম রহস্য দিয়ে। এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে প্রতিটা ঢেউ যেন একটি ধ্বংসের দ্বার, যেখানে একবার ঢুকলে আর ফিরে আসা যায় না। আজ আমরা কথা বলবো একটি সমুদ্র ত্রিভুজের, যার নাম শুনলেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলোও কাঁপে। বারমুডা ট্রায়াঙ্গল একটি অভিশপ্ত ত্রিভুজ যা আটলান্টিক মহাসাগরে অবস্থিত। মিয়ামি, বারমুডা দ্বীপ আর পুয়ের্তো রিকো, এই তিনটি জায়গা মিলে তৈরি হয় এই রহস্যময় অঞ্চল। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমার বিমান প্রশিক্ষণে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা রেডিওতে জানায়, আমাদের কম্পাস কাজ করছে না, আমরা দিক হারিয়ে ফেলেছি, চারপাশে সবকিছু অদ্ভুত লাগছে। এরপর পাঁচটি বিমান ফ্লাইট নাইনটিন একসাথে আকাশ থেকে উধাও। তাদের খোঁজে পাঠানো উদ্ধারকারী বিমানও হারিয়ে যায়। এই একটা ঘটনায় হারিয়ে যায় চোদ্দ জন পাইলট ও তেরো জন উদ্ধারকর্মী, মোট সাতাইশ জন। কোনো চিহ্ন ছাড়াই এই সমুদ্র তাদের গিলে ফেলে। এই একমাত্রই এই ঘটনা নয়। উনিশশো আঠারো সালে ইউএসএস সাইক্লপস তিনশো জন নাবিক সহ নিখোঁজ। উনিশশো তেষট্টি সালে ম্যারিন সালফার কুইন উনচল্লিশ জন ক্রু সদস্য সহ উধাও। এমন পঞ্চাশটিরও বেশি জাহাজ ও বিশটির বেশি প্লেন একেবারে গায়েব। তবে কেন এসব হচ্ছে? বিজ্ঞান কি বলে? কম্পাস ম্যালফাংশন, এখানে পৃথিবীর চৌম্বকীয় উত্তর মেরুর সাথে মিল পাওয়া যায়, যার ফলে দিকভ্রান্তি ঘটে। গালফ স্ট্রিম কারেন্টস, এই অঞ্চল দিয়ে যায় এক ভয়ঙ্কর জলের ধারা, যা মুহূর্তেই জাহাজকে দূরে টেনে নিতে পারে। মিথেন গ্যাস বাবল থিওরি, সমুদ্র তলের নিচে মিথেন গ্যাস জমে আছে, যা ফেটে গেলে জাহাজ হঠাৎ ডুবে যেতে পারে। কেউ কেউ বলেন এটা একটা টাইম ভর্টেক্স, সময়ের ভেতর হারিয়ে যাওয়া একটা গেটওয়ে। তবুও প্রশ্ন রয়ে যায়, কেন সব উদ্ধারকারী টিম ব্যর্থ হয়? কেন একটিও এসওএস সিগন্যাল পাওয়া যায় না? কেন কোনো জাহাজ বা বিমানের টুকরো পর্যন্ত খুঁজে পাওয়া যায় না? বিজ্ঞান উত্তর দিয়েছে, তবে উত্তরগুলোর মাঝেও রহস্য থেকে যায়।
বারমুডা ট্রায়াঙ্গল কোনো পরী বা দানবের গল্প নয়, এটা বাস্তব পৃথিবীর একটা অংশ, যেখানে প্রতিটা ঢেউ একটা নিখোঁজ ইতিহাস বয়ে নিয়ে যায়। এটা কি শুধুই প্রকৃতির খেলা, নাকি এমন এক গোপন শক্তি যা আমাদের চোখে ধরা পড়ে না? বারমুডা ট্রায়াঙ্গল এক অভিশপ্ত সমুদ্র দরজা, যা একবার খোলে কিন্তু আর বন্ধ হয় না। বিশেষ দ্রব্যষ্ট এসওএস, জীবন বাঁচানোর সংকেত আর সবচেয়ে জরুরি শব্দগুলোর একটি, যার পূর্ণরূপ হল সেভ our souls অথবা সেভ our ship.